নমস্কার, চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। ভাবছো এই ক্যাপসিকামটাকে কেন দেখাচ্ছি? চলো এইগুলো সব কেটে কেটে নিয়ে আজকে কি বানাবো সেটাও তোমাদের সঙ্গে দেখে দেখাই আর শেয়ার করে নিই। তো সবাই বন্ধুরা কেমন আছো? আজকে বানাবো ক্রিসপি হানি চিলি চিকেন। তো চলো বানিয়ে ফেলি ঝটপট করে, আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে বানিয়ে ফেলি এইটাই।
আর এইগুলো নিয়ে নিয়েছি বেশ চিকেন। তো এই চিকেনের পিসগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে এসেছি দোকান থেকে। তো দেখো, এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট, এক চামচ মতো লবণ, এক চামচ মতন গোলমরিচ গুঁড়ো, এক চামচ মতন ভিনেগার, এক চামচ মতন সয়া সস। এরপর ম্যারিনেট কর।
এরপর নিয়ে নিয়েছিলাম ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি সব গুছিয়ে একবারে নিয়ে নিয়েছি। তারপরেই হচ্ছে এই দেখো, যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই চিকেনটা নিয়ে কর্নফ্লাওয়ারে এইভাবেই কোট করলাম, এক এক করে মাখিয়ে নিলাম সব কর্নফ্লাওয়ারে। হ্যাঁ, দেখো কি সুন্দর করে মাখিয়েছি কর্নফ্লাওয়ারে কোট কোটগুলো। ঠিক এইভাবেই তোমরা মাখিয়ে নেবে যারা করতে চাইবে। আর চিকেনটা ম্যারিনেট করে রাখার জন্য বেশ কিছুটা নরম হয়ে গেছিলো, যার জন্য কোনো অসুবিধা হয়নি, কিন্তু খুব ভালো করে কোট করতে হবে। এবং এক এক করে আমি এই সবগুলো কোট করে নিয়েছিলাম, আমার কোট করা সব কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে একটা একটা করে চিকেন ছেড়ে তারপরে সেগুলোকে বেশ ভালো করে ফ্রাই করে নিতে হবে। হ্যাঁ, সব যেন এমনভাবে তোমরা ছাড়বে যাতে কড়াইতে ছাড়বে যাতে একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। যদিও কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তার জন্য লেগে যাওয়ার ভয়টা খুবই কম, এবং অল্প অল্প করে হচ্ছে তেলে ওগুলোকে ফ্রাই করে নিতে হবে। এইভাবেই আমি আমার ওই চিকেনগুলো সব ফ্রাই করে নিয়েছিলাম, যেগুলো ছিল দু তিনবারে মানে ফ্রাই করেছি, একবারে তো হয়নি আমার, তাই জন্য আমি দুই তিনবারে ফ্রাই করেছি। তারপরে যদি বেশি তেল থাকে সেই তেলটাকে তুলে নিয়ে অন্য একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি, আদা কুচি আর হচ্ছে আদা রসুন কুচিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবং তারপরে দিতে হবে হচ্ছে, এই দেখো ভালো করে নাড়াচাড়া করতে হবে কিন্তু। তারপরে লঙ্কা কুচিটাও দিয়ে নিতে হবে। লঙ্কা কুচিটা দিতে একটু দেরি হয়ে গেল আমার, মানে একটু ভুলে গেছিলাম, তাই নাড়াচাড়া করে সেটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার ক্যাপসিকামটা দিতে হবে। ক্যাপসিকামটা দিয়ে আবার একটু যাতে ক্যাপসিকামটা একটু ক্র্যাঞ্চি ভাব থাকে সেটা খেয়াল রেখো, কারণ সস দিলে ভালোই নেতিয়ে যাবে। তো এরপর এক এক করে যা যে যে সসগুলো রেখে দিয়েছিলাম, টমেটো সস, সয়া সস, তারপরে হচ্ছে রেড চিলি সস, এরকম এই তিনটে সস দিয়েছি। তারপরে আর কি দিয়েছি দাঁড়াও দেখে দেখে বলি, বেশ অনেক দিন আগের ভিডিও তো মনে থাকে না তাই। আর টমেটো সসটা একটু বেশি দিতে হবে কিন্তু। আবার একটু সয়া সস দিয়ে দিয়েছিলাম, একটু কম হয়েছিল বলে। দিয়ে চিকেনগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। খুব সুন্দর করে নাড়াচাড়া করা হয়ে গেলে এবার নামিয়ে নিতে হবে। কিন্তু নামানোর আগে একটা জিনিস দেওয়া কিন্তু বাকি রয়েছে, বলো তো বন্ধুরা আর কি বাকি রয়েছে? এইবার একটু সাদা তিল হাতে ডলে নিয়ে সেই সাদা তিলটা এটা এইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। ব্যাস আমার তৈরি হয়ে গেছে হানি চিকেনটা। তো তোমার হচ্ছে কেমন লাগলো খেয়ে বলছি, দারুণ হয়েছিল খেতে। তোমরা অবশ্যই সন্ধ্যে স্ন্যাক্সে বানিয়ে খেতে পারো। আর ভালো লাগলে আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।